বড় মাছটা দেখা।
বড় বড় আছে দাদা, দাদা তুই এদিকে নিস, ওটা বড় মাছটা দরকার আছে।
এখানে এখানে
মৃগেল, মৃগেল, মোটা মৃগেল, দেখুন দেখুন।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বেলেঘাটা লেকের শুভ উদ্বোধন। হ্যাঁ, ওপেনিংয়ে টুকটাক ভালোই মাছ হয়েছে চারিদিকে, কিছু কিছু জায়গায় কম মাছ খেয়েছে। তো আমার 33 নম্বর সিট, আমি অল্প কিছু মাছ পেয়েছি। আমার আশেপাশে খুব কম মাছ পেয়েছে। আমার পাশে একটা সিটে একটু বেশি মাছ হয়েছে, আর অন্য সাইডে 55 এবং 56 নম্বর, এই যে পাশাপাশি দুটো নেটে মাছ দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
অনেক মাছ হয়েছে।
এবং পুকুর লেক খোলা হয়েছে, আপনারা নন মেম্বারদের 400 টাকার টিকিট, 3 গাছা ছিপ, সাতুর টোপ এবং সাদা টোপ ফেলতে পারবেন। আপনারা মাছ ধরতে হলে গরমে সাবধানে মাছ ধরতে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
কি তুলবি?
হ্যাঁ, এই যে আমার দাদা, দাদা সিটে আজকে কি মাছ দাদা ধরেছে, অনেক বয়স্ক মানুষ, অনেক কষ্ট করে মাছ ধরেছে। এবার কি মাছ ধরলো একটু দেখি। হ্যাঁ দাদা, হ্যাঁ ওটা খাবো, এক সেকেন্ড। আর হচ্ছে আমাদের পিনুদার সিট, দাদা অনেকগুলোই মাছ ধরেছে, আমরা একটু দেখতে এলাম। ওই পাশে একটা ছোট একটা রুই মাছ খেয়েছে, খেয়ে ফেলে দিয়েছে সিট। না আগে মাছটা ঢুকে নি দাদা, এক ঝলক একটু টেনে উঠাই দেবে। হ্যাঁ
এই একটু চল বিশু,
এক নেট মাছ বলা যায়, ঠিক আছে। হ্যাঁ
এটা চল। বড় মাছটা দেখা।
বড় বড় আছে দাদা, দাদা তুই এদিকে নিস, ওটা বড় মাছটা দরকার আছে।
এখানে এখানে এখানে
এটা মৃগেল না?
মৃগেল।
এ রে কাদা ছিড়াস না, কাদা ছিড়াস না।
তুই তাড়াতাড়ি চল।
রে বেটা রে বেটা, এদিকে নিয়ে এসো তো, তাহলে কাদা করবে না। মৃগেল, মৃগেল, মোটা মৃগেল, দেখুন দেখুন।
বন্ধুরা, বেলেঘাটা লেকের আজকে ওপেনিং ছিল প্রথম দিন। আমি বসেছি 33 নম্বর সিটে। আমার কি মাছ হয়েছে দেখাচ্ছি। কম বেশি এদিকে খুব ভালো মাছ হয়নি, কোনো কোনো পাড়ে কিছু কিছু মাছ হয়েছে, আর কয়েকটা বড় মাছ হয়েছে। কোন কোন সিটে বলতে পারবো না, পূর্ব দিকে ভিআইপিতে আর 55-র এদিকে কয়েকটা সিটে বড় বড় মাছ দেখলাম। আমি সমস্ত খবর দিতে পারলাম না, আমি নিজেই মাছ ধরতে বসেছি। তো আপনাদের যদি ভালো লাগে মাছ ধরতে আসবেন বেলেঘাটা লেকে। আর কি মাছ আমি ধরলাম দেখাচ্ছি। Thank you. এদিকে বন্ধুরা মাছ খায়নি, ভালো খায়নি, তো আমি এই কটা মাছ ধরেছি। তো বন্ধুরা ধন্যবাদ।